একশো চল্লিশ কিলো দুধ দিয়ে জগন্নাথকে স্নান করানো হলো। দুধটা জগন্নাথের স্নানের জন্য তৈরি হয়নি। এক তো তুমি ভীষণ পাপ করেছো, কারণ একটা গরু তার বাচ্চার ওই দুধের প্রতি অধিকার, তোমার কোনো অধিকার নেই। আমরা তাকে সুযোগটা দিচ্ছি। এই যে আমি মনোরঞ্জন ব্যাপারী, আমাকে কোনো ব্রাহ্মণ, ব্রাহ্মণ্যবাদী কোনো সংস্কৃতি আমাকে কিন্তু দলন করতে পারেনি। আমি কোনোদিন কোনো মন্দিরের কাছে যাইনি, হ্যাঁ দু একবার গেছি, মন্দিরে পয়সা চুরি করতে গেছি।
সরকারি মঞ্চে বিতর্কিত মন্তব্য তৃণমূল বিধায়ক মনোরঞ্জন ব্যাপারীর। হুগলির বলাগড়ের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী পশ্চিমবঙ্গ সরকারের দলিত সাহিত্য একাডেমির চেয়ারম্যান। দলিত সাহিত্য একাডেমির তরফে শুক্রবার হাবড়ায় সরকারিভাবে সাহিত্য সভার আয়োজন করা হয়, যেখানে মনোরঞ্জন ছাড়াও হাজির ছিলেন রাজ্যসভার সাংসদ মমতা ঠাকুর, আয়োজক সংগঠনের সদস্য সচিব, জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক সহ প্রশাসনিক কর্তারা। আর এই মঞ্চ থেকেই মনোরঞ্জন বলেন, তিনি ব্রাহ্মণবাদের বিপক্ষে, তিনি কখনো মন্দিরে যাননি, তবে দু একবার গিয়েছিলেন মুঠো ভরে টাকা চুরি করতে। জগন্নাথ দেবের স্নানে একশো লিটারের উপর দুধ ঢালা নিয়েও তিনি বিরূপ মন্তব্য করলেন, জানিয়ে স্থানীয় বিজেপি নেতা বিপ্লব হালদার জানান, ওনার বক্তব্যে হিন্দু ধর্মীয় ভাবাবেগকে আঘাত করা হয়েছে, আর উনি নিজের মুখে যেহেতু স্বীকার করেছেন মন্দিরে চুরি করেছেন, তাই ওনাকে গ্রেফতার করা উচিত। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্রাহ্মণ পরিবারের মেয়ে, আর তারই বিধানসভার সদস্য মনোরঞ্জন ব্যাপারী ব্রাহ্মণবাদ নিয়ে যে ধরনের মন্তব্য করলেন তা নিয়েও উঠছে প্রশ্ন। দলিত সাহিত্য একাডেমির চেয়ারম্যান হয়ে মঞ্চে যে ধরনের তিনি বক্তব্য রাখলেন, তাতে তিনি কি দলিতদের নাস্তিক হতে বলেছেন? এই প্রশ্ন উঠতে শুরু করেছে।
ইভেন একটা বিধায়ক হিসাবে তিনি যে পয়সা চুরি করতে গেছেন এই কথা প্রকাশ স্বীকার করেছেন, এইটা পুলিশের সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করা উচিত ছিল। এক। দুই হচ্ছে যে এখানে পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষ মানুষ যে হিন্দুত্ব জাগরণ হয়েছে তাতে উনি বুঝতে পারেনি যে মানুষ কি করবে। যে বিধায়ক হিসাবে তিনি এটা আমাদের কাছে লজ্জার। এবং তৃণমূল কংগ্রেস তারা মন্দির মানে না এটা যে ঠিকই, কিন্তু মসজিদ মানে না এই কথা বলতে গেলে বা এটা স্টাবলিশ করতে গেলে তাহলে ওনাদের দলটাই উঠে যাবে, কারণ মুসলিমদের দ্বারাই নিয়ন্ত্রিত ওই দলটা। তাছাড়া পশ্চিমবঙ্গে তাদের শাসন ক্ষমতা থাকার সম্ভাবনা খুব ক্ষীণ।
এটা তার ব্যক্তিগত, তিনি বলেছেন তিনি ব্যক্তিগতভাবে এ করেন না। একাডেমি এই বিষয়ে একাডেমির কোনো বক্তব্য নেই। একাডেমির কাজ হচ্ছে দলিত সমাজের মানুষের তাদের সাহিত্য চেতনা, তাদের সাহিত্যের মধ্যে দিয়ে যাতে তাদের কথা উঠে আসে, সেটাই চেষ্টা, এবং সেটাকে আমরা একটু সাপোর্ট করি মাত্র।
হরিচাঁদ গুরুচাঁদকে ঠাকুরের আসনে বসিও না, উনি যা বলে গেছেন সেটাকে মানো, উনি যা করে গেছেন, ওনার যে কাজ, আরব্ধ কাজ যেখানে এসে সমাপ্ত হয়েছে, তুমি সেখান থেকে আরও আগিয়ে নিয়ে যাও। মন্দিরে বসিয়ে যদি তুমি ওনাকে ধূপ ধুনো দাও, প্রদীপ জ্বালাও, তাহলে কিন্তু তোমার সমস্যার সমাধান হবে না। উনি যে কথাগুলো বলে গেছেন, যে কাজগুলো করে গেছেন, তোমাকেও সেই কাজগুলো করতে হবে। একটা শুধুমাত্র একটা জায়গায় আপনি আটকে আছেন কেন? একটা জায়গার মধ্যে আটকে আছেন কেন? শুধু পুজোটা নিয়ে আটকে আছেন কেন? আমার আমার জায়গাটাও পরিষ্কার অত্যন্ত। দলিত মানুষ, তুমি দলিত কেন, কারা তোমার দলক, কীভাবে দলন করছে সেটাকে তুমি জানো, এবং সেটা যদি তুমি যথোপযুক্ত মনে করো মানো, যদি মনে করো যথোপযুক্ত নয় তাহলে তার বিরুদ্ধতা করো।